পাঙ্গাস। দর্শক মণ্ডলী, আজকে আমরা বিটাকের পুকুরে মাছ মারা দেখব। এখন মাছ মারার সম্পূর্ণ সৌন্দর্য আপনাদের সঙ্গে উপভোগ করব। মাছ ধরার প্রথমে জাল প্রস্তুত করা হচ্ছে এবং পানিতে দেখা হচ্ছে যে কাঠা কিংবা ডালপালা আছে নাকি, সেটা দেখছে আমাদের প্রিয় হাবিব ভাই। এখানে কিন্তু অনেক মজা হবে, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে যাদের যাদের মাছ ধরতে দেখছেন তারা কিন্তু সবাই ছাত্র। আমরা কিন্তু মজা করে করেই মাছটা ধরেছি আমাদের শিক্ষকদের সাথে। এখন জাল ফেলা হচ্ছে, দেখুন আপনার জাল ফেলতে ফেলতে মাঝখানে চলে গেছে। মাঝখানে কিন্তু মাছ অনেক লাফাচ্ছিল জাল যখন মাঝখানে যায়। এখানে কিন্তু পাঙাশ এবং তেলাপিয়া এবং দেশি কই মাছ রয়েছে, আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু শিক্ষকদের সহায়তায় আমরা মাছ ধরেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একজন শিক্ষক রয়েছে এবং সেই শিক্ষক আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে এবং সেই অনুযায়ী আমরা মাছ ধরেছি এবং অনেকগুলো মাছ পেয়েছি। এবং আমরা কতগুলো মাছ পাই আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কতখানি হলো। জাল যতই কিনারের দিকে আসছিল ততই কিন্তু মাছ লাফালাফি করছিল। এখানে অনেক বড় বড় পাঙাশ ছিল যেগুলো অনেক লাফালাফি করছিল, আপনারা দেখতে পারতেছেন। এখানে কিন্তু অনেক মজা মজা হয়েছে যেদিন আমরা মাছ ধরেছি। এখানে মাছ ধরার কিন্তু কৌশল রয়েছে, জাল দিয়ে মাছ ধরার কৌশলটা হচ্ছে আপনি যদি শুধু উপরে টানেন তাহলে কিন্তু হবে না, নিচে আপনাকে ঠিক রাখতে হবে। যেমন আমাদের নীল রঙের জামা পরা যে স্যারটাকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু নিচে আটকায় রেখেছিল। নিচে এবং উপরে দুই পাশে আপনাদের নিয়ন্ত্রণ রাখতে হবে, তাহলে হলো আপনারা ঠিক মতন মাছ ধরতে পারবেন। দেখুন জাল আস্তে আস্তে কিনারে চলে এসেছে আর কিভাবে মাছ লাফালাফি শুরু করবে একটু কিছুক্ষণের মধ্যে। এই দেখুন দর্শক, কত মাছ! আসলে মাছের ঠেলায় জাল ভারী হয়ে গেছে, এত মাছ যে জাল তোলাই যাচ্ছিল না। এখানে কিন্তু অনেক মজার একটা বিষয় যে এতগুলো মাছ একসাথে উঠেছে। দেখতে থাকুন, মাছের লাফালাফি দেখে কিন্তু অনেক ভালো লাগতেছিল। দেখুন এখানে কিন্তু অনেকগুলো মাছ একসাথে লাফালাফি করছে। আর এখন মাছ বাছাই পর্ব চলছে। আসলে আমরা শুধু তেলাপিয়া ধরেছিলাম, আর এখানে পাঙাশ এবং রুই সবই রয়েছে। পাঙাশ এবং রুইকে ফেলে দিয়ে এবং শুধু তেলাপিয়া যে আছে তেলাপিয়া মাছটাকে ধরা হচ্ছিল। এখানে আসলে বাছাই চলতিছে।
এই ছোট্ট পুকুরে যে এতগুলো মাছ থাকতে পারে এটা কিন্তু ধারণার বাইরে। এখানে কিন্তু অনেকগুলো মাছ একসাথে উঠেছিল। দেখুন ক্যারেট নিয়ে আসছে একের পর এক। আসলে ক্যারেট আসছে, ভরে আবার যাচ্ছে, এভাবেই চলছিল। আপনারা দেখুন যে কিভাবে মাছ বাছাই করে। আপনারা যারা শহরে থাকেন তারা কিন্তু জানেন না যে গ্রামের মাছ ধরার যে কৌশলটা বা পদ্ধতিটা, সেটা আপনাদের অবশ্যই জানা রাখা উচিত। আর দেখুন সব মাছগুলো বাছাই করতেছে। এখানে তেলাপিয়া রেখে এবং বাকি যে পাঙাশ এবং অন্য মাছ রয়েছে সেগুলো আলাদা করা হচ্ছে। এখানে কিন্তু মাছ শুধু যে জালেই ধরা পড়তেছে তা কিন্তু না, পায়ের নিচে মাছ আটকিয়ে কিভাবে চেঙাচ্ছে আপনারা দেখুন। আসলে মাছ যে উড়ে উড়ে আসে পড়তেছিল এটা কিন্তু দেখে খুব অবাক লাগতেছিল। এগুলো সব তেলাপিয়া মাছ ধরেছে, দেখুন কতগুলো তেলাপিয়া মাছ একসাথে। আপনারা এখানে হিসাব করে বলুন আমাকে কমেন্ট বক্সে যে এখানে কতখানি তেলাপিয়া আছে। এখানে আমাদের যে শিক্ষক ছিল উনি কিন্তু টানে টানে মাছ ধরেছে। দেখুন উনি হাতে নিয়ে কিভাবে এখন চেঙা দেয়। আসলে এই মাছ চেঙাচ্ছে কি মানে ঢেলাঢেলির যে বিষয়টা, এটা কিন্তু অনেক মজা লেগেছে। আর দেখুন এই পাশে আরেকজন, মানে এখানে একজন পাতে পাতে আরেকজন পেয়ে যাচ্ছিল মাছ। এভাবে কেউ কি মাছ ধরে চেঙা দিয়েছেন কিনা আমাকে জানান। আমি কিন্তু এরকম দৃশ্যটা দেখেছি কিন্তু এভাবে একভাবে দেখিনি। আমাকে জানিয়ে দিন যে এভাবে কেউ মাছ ধরা দেখেছেন কিনা, জাল থাকার পরেও কিভাবে চেঙাচ্ছে মাছ দেখুন। এখানে কিন্তু একটা ভাইয়া অনেক বড় একটা পাঙাশ ধরেছিল। এটা হলো দেশি পাঙাশ, এই পুকুরে ছেড়ে দেওয়ার জন্য। এটা আসলে পাঙাশ কেউ ধরছিল না, সবাই ছেড়েই দিচ্ছিল। এখানে কিন্তু বিটাকে সব শিক্ষক মণ্ডলী এসেছিল মাছ ধরা দেখার জন্যে। সেখানে কিন্তু আমাদের স্যারও ছিল, ইনি কিন্তু সোহাগ স্যার আমাদের ইলেকট্রিকের, ওনাকে অনেকেই চেনো যারা গত ব্যাচে পড়ে গিয়েছে। আর দেখতে দেখতে আমরা ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।